বল প্রতিবারের মতন এবারে পিকনিকে যেন কোনো পেঁয়াজি না দেখি কি কি আমরা কেন পেঁয়াজি করব লেওরা আমরা তো শুধু একটু মজা করব হ্যাঁ চুদা তুই মেন বড় চুদা জানিস তো লেওরার বল প্রতিবার তোরই মজার জন্যই পিকনিকে গাড় মারা যায় তোর না অনেক পর পিকনিকে যাচ্ছি তাই এই পিকনিকে যেন কোনো গাড় পেঁয়াজি না দেখি বলে দিলাম আরে পলটুদা তুমি অত রেগে যেও না তুমি দেখো এবারে পিকনিকে কোনো ক্যাচাল হবে না না হলেই ভালো আর হ্যাঁ আর একটা কথা কান খুলে শুনে রাখ এই পিকনিকটা হবে পুরোপুরি আমাদের পার্সোনাল পিকনিক বাড়া সারা দিন শুধু মাল খাবার হই হই করব তাই কোন তুদির ভাইয়ের ফ্যামিলির লোক যেন এই পিকনিকের কথা না জানে কথাটা যেন মনে থাকে লেওরা তুই কি পাগল তুই হয়ে গেলি নাকি বাড়া আমরা একটু শান্তিতে মাল খাবো এখানে ফ্যামিলি কি করবে হ্যাঁ বোতল কুড়াবে নাকি আরে বল তুই চাপ নিস না এই পিকনিকের ব্যাপারে কেউ জানতে পারবে না হ্যাঁ আর সন্ধ্যাবেলায় সবাই টাকা পয়সা নিয়ে তাতেই চলে আসবি বাড়া মেনুতে কি হবে সব রেডি করতে হবে আচ্ছা পড়দা ঠিক আছে আরে মদন এক বলে চা করতে কতক্ষণ লাগে রে দাঁড়াও কাকা হয়ে গেছে আরে ফুটো যে কোথায় যাচ্ছে ও এত তারা হুড়ো করে আসো একটু চা খেয়ে যাও আরে বড়া না রে তোর এই বালে চা খাওয়ার টাইম নেই লেওরা মাল খাবো বুঝলি তো মাল কি বলছো মাল খাবে মানে হ্যাঁ রে কালকে আমাদের ক্লাবে পিকনিক আছে বাড়া সারাদিন শুধু মাংস আর মাল কি বলছো মাংস আর মদ আরে হ্যাঁ বাড়া হ্যাঁ আমার তো কথা বলার টাইম নেই বুঝলি তো আমি গেলাম

শোন আমি হচ্ছি তোর বাপ বুঝলি তো আমার সাথে চালাকি করিস না ও তুই ওই জন্য টাকা চাইছিলি এই বাড়া রে এই তো সব জেনে গেল সেই কতদিন পর পিকনিক করছিস আর তোরা আমাকেই বললি না শোন ক্লাবে গিয়ে সবাইকে বলবি আমার বাবা মা বউ বাচ্চা সবাই পিকনিকে থাকবে থাকবে বলে হয়ে গেল নাকি এটা শুধু আমাদের পিকনিক এখানে বড়দের কোনো জায়গা নেই কি হয়েছে জায়গা নেই মানে

পায়ে লাগবে কিন্তু সাবধান ছেড়ে দে ল্যাংচা এহ ছেড়ে দিলেই আমার পায়ে লাগবে আরে আরেকবার লাগবে না আমি ধরে আছি তো ছাড় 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 গান মারানে যদি পায়ে লাগে না সেটা ভাঙ্গো কিন্তু বাড়ার বা ছাড় আমার হাতে লাগছে ছেড়ে দে ল্যাংচা ফোটকে সামলে নেবে আমার পা উড়ে উড়ে আমার পাড়িয়া মস্তু সোনা মস্তু সোনা মা এত জাগন পাড়িস না কেন এ চুদির ভাই বারার বালতে বস তো আগে বলেছিছ আমাকে কি আমি বলিনি ওদা মিথ্যে কথা বললে কিন্তু কাল ভেঙে দেবো কি বললি চত না আমি মিথ্যে বলছি আহ বোকা ছুদাগুলে অনেক হয়েছে ল্যাওড়া আজ রাত কাল সকালে পিকনিক ভোদার বাল মেনু কি হবে সেটা না ভাবে তোরা কে এই বালি করবি নাকি সবই হয়ে গেছে বল গাড়ি আলাকেও বলে দিয়েছি কাল সকালে চলে আসবে শুধু এই মালটায় এনে বাকি আছে আচ্ছা ঠিক আছে যা

ছাদগুনি ছাদগুনি 14 মিটতে کھয়া গتিলো দাদু হাগু আমাকে ডাকছো কেন আমি ডিউটি বসেছি তারনি বলো কি বলবে বলছি ফটো এখনো আসেনি লাগো ও সেই যে ক্লাবে গেল এখনো তো আসেনি ও কালকে তো আবার পিকনিক আছে ওই জন্য হয়তো সময় লাগবে তুমি কিন্তু বৌমাকে বলে দিও কালকে আমরা সবাই পিকনিকে যাব হাগু আমি বৌমাকে বলেছি দাদু কালকে আমরা পিকনিকে যাচ্ছি দাদা দাদু ভাই কালকে আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি হে তোর বাড়ির সবাই পিকনিক আসবে দোদা এখানে কি নাটক শুধুছিস নাকি তুই যোধনা এটা আমাদের পার্সোনাল পিকনিক ছিল তোর বাড়ির লোক কি করে জানলো এ মানে আমি তো ওটাই বুঝতে পারছি না কি করে জানলো আমি তো শুধু রাস্তায় যাওয়ার সময় মদনকে বলেছিলাম। আর তো কাউকে মলিনি ওরা বাপকে কে বললো ওটাই তো আমি বুঝতে পারছি না বুঝলি বলটু আমার মনে হচ্ছে এই মদনে মেরেছে আর পড়া পুরো পিকনিকটার গা মারা হয়ে গেল পটুদা এবার মাল খাবো কি করে কত আশা ছিল পিকনিকের ভিতরে গলা পর্যন্ত মাল খেয়ে পড়ে থাকবো ফুটোর বাপ মা থাকলে তো আর কিছুই হবে না ও লাউরা তুই চাপ নিস না পিকনিকে এসে যে ভোদার বালি আসুক না কেন মাল তো আমরা খাবোই যা তোরা আবার এক পেটি বাংলা কিনে নিয়ে আইগে তারপর কালকে পিকনিকে গিয়ে দেখছি জল দূর গড়ায় নে, বাড়া সব কমপ্লিট। লিওনা সব নামাতে নামাতে মাথাটা যে পুnga হয়ে গেল। মাইক টাইক সব লাগানো হয়ে গেছে তো? হ্যাঁ গো বড় মাইক নামিয়ে পুরো সেট করে দিয়েছি। তোমার আর কোনো চিন্তা নেই। এখন শুধু মাল খাবো আর নাচবো। হ্যাঁ বড়া ভালো কথা। আমরা মাল কখন খাবো হ্যাঁ? আরে লিওনা খাবো খাবো দাড়া। আগে সব গুচিটুচি নেই। তারপরে এক কোনাইকি মেরে দেবো। আচ্ছা বড়া ঠিক আছে। এই নে, জল বালের পিকনিকে এসেও শান্তি নেই এবার তোরা জাগার মানাবি মারা গিয়ে আমি তো লেওড়া এবার গিয়ে একটু নাচবো কি নাচবা মানে আর রান্না বান্না কি করবে কাকু কেন তোরা করবি বাড়ার বাল সবই কি করে দিতে হবে নাকি এইসব কি বলছে কাকু আমরা এত লোকে রান্না করতে পারি নাকি ও তোরা গাড় মারা গিয়ে আমি বাড়া আগে একটু নেচে আসি দেখেছিস তো লেওরা এগুলো কি সহ্য হয় ভোধার বাল পুরো গুষ্ঠ ধরে তো নিয়ে এসছিস এবার রান্নাগুলো কি করবে হাত বরা বালের পিকনিক করতে এসছি আমি লেউরাগুলো একবার করতে কতক্ষণ লাগে এই তো পলটুদা হয়ে গেছে বোকাচুদাগুলো হাত চালা দাও তো না বালের পিকনিক করতে আসলে আমার ভুল হয়েছে বাড়া ভেবেছিলাম কেউ থাকবে না শাটাচেরা মালকে একটু নাচা নাচি করব আর দেখো ভোদা করে বেরাচ্ছি আমি আর ওইদিকে আদ্দামর পাটাগুলো সব শাটাদুলিদুলি নাচছে লেউরা মিলিয়ে এলে আমি যদি এর কোনোদিন পিকনিকে আসি আমার নাম সুधीर ভাই পলটু কাকা এই তীরে ভোদা কি চাই বলটি মাংস রান্না হইতে আমাকে একটু দাও না খাই বোকা চুদা মাংস না খেয়ে দাদুর লেওড়া খাগি যা কি করে তুদির ভাই পালা গেল থেকে না হলে কিন্তু গরম খুনতি সেটাই ভরে দেব হুম তুমি আমাকে এই হয়ে বললে তো দালাও আমি দাদুকে কি বলছি কি হয়েছে দাদুকে বলবি শান্তি ছেড়ে বাসটা কোথায় গেল রে এর আগে সাটা ভেঙেনি কি করে এই ল্যাংচা যা তো মালে বোতল থেকে সাইডে সরিয়ে রেখে আয় অনেক হয়েছে বাড়া একটু ফাঁকা টাইম পেলেই কি মেরে দেব আচ্ছা পল্টুদা ঠিক আছে পটুদা তো এটা আমাকে সরেই রাখতে বললো কিন্তু এই ফাঁকা জায়গায় রাখবো কোথায় লেওরা আবার কারো চোখে পড়ে গেল কপালে চোদ্দ আছে বাড়া কোথায় যে রাখি যাই সামনে গিয়ে দেখি কোন জায়গা পাই কি না এই মেলেটা কাকা কি নিয়ে গেল দেখে তো মনে হলো ওটা মতো মতন আমাকে না দিয়ে থানটা খাওয়া ডালা পুরো মারতি কোটদা মালেবতো খাইড করে দিয়েছি ল্যাওড়া কেউ দেখেনি তো নাগো কোটদা তুমি চাব নিও না পাখিটাও পেয়ে পাইনি দাদা রান্না প্রায় হয়ে গেছে হলেই যাব তোকেবারে আমি দুপীত মাংস দেব নিয়েই কেটে পড়বি ঠিক আছে কি বতি কিবা হ্যাঁ মাংসই না না তোর বাপের ল্যাওড়া দি খাবো এই ফাটা কুতা রে ফাটাকে দেখেছিস না আমরা দেখিনি তাহলে ফাটা গেল কুতা যা ল্যাংচা একটা বোতল নিয়ে গিয়ে আগে মেরে নি পরে বাডা যা হবে দেখা যাবে আচ্ছা দা এখনই নিয়ে আসছি কি এই গার মেরেছে নেও রান্না বান্না সব কমপ্লিট আমাদের আর কোনো কাজ নেই এবার তোমরা এক এক করে খেয়ে নাও বাহ সত্যি রে পল্টু তুই খুব কাজের কত সুন্দর সবকিছু রান্না করে ফেলেছিস আমি তোদেরকে যতই আলবাল বলি না কেন তুই কিন্তু সত্যি একটা ভালো ছেলে হ্যাঁ হ্যাঁ থাক থাক আর তেল মাখাতে হবে না আমরা এখন একটা জায়গায় যাব আমাদেরকে আর ডিস্টার্ব করবো না আচ্ছা ঠিক আছে এবার তোরা যেখানে খুশি যা পল্টু দা তাড়াতাড়ি চলো ওদিকে কেলো হয়ে গেছে কি বলছিস কেলো হয়ে গেছে মানে হাগো বলদা আর একটা মালের মালেরボトル নেই কি মালেরボトル নেই মানে হাগো আমি গিয়ে দেখি ফাটা সব মালেরボトルগুলো একাই মেরে দিয়েছে কি বললি ফাটা সব মালেরボトル একা মেরে দিয়েছে মানে আমরা কি এখন বাল খাবো নাকি আজ গুডমারি মালের পিকনিক ल्याও তিন দিন ধরে মাল খাবো বলে অপেক্ষা করছি গাড় ফাটিয়ে এত কিছু রান্না করার পরেও اصلا মাল নেই আজ ल्याও না সব মেরে দেব ওই ফাটার শাটা আدمি চিরবই চল তো তুই মা আমারে নাদি পেটি কিনেবে ल्याউলা சৌকত গানে দু এ কি করে দে মা ইয়ে মানে বোঝাতে বলতে আবা কথা ছিল ভুল করে ফেলেছে ক্ষমা করে দিলা না হ্যাঁ করব তো ক্ষমা মাইতে করব ওর শ্যাটা চিলে সব মাল বের করে তারপরে ক্ষমা করব সারা বালুচদা ছেলে আদে সব রসাই বের করে নেব কি